Hello everyone, this is Hafizur Rahman, welcome to new episode my daily vlog. So আজকের ভ্লগে আপনাদের সাথে শেয়ার করব যে যাদের বাইকের ট্যাক্স টোকেনের মেয়াদ শেষ হয়ে গেছে, সো সেটা 2 বছর বলেন বা 10 বছর মেয়াদের বলেন, সো আপনারা কিভাবে আর কি বাইকের ট্যাক্স টোকেনের আর কি মেয়াদটা বৃদ্ধি করবেন, সো সকল ইনফরমেশন থাকছে এই ভিডিওতে। সো আপনারা ভিডিওটি না টেনে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। তো চলেন দেরি না করে ভিডিওটি শুরু করা যাক, let's go. তো প্রথমে যেটা বলবো সেটা হচ্ছে যারা 2 বছরের জন্য বাইকের ট্যাক্স টোকেন করছেন তাদের বাইকের ট্যাক্স টোকেনের মেয়াদ উত্তীর্ণ হয়ে গেছে, তো তারা কিভাবে আর কি বাইকের ট্যাক্স টোকেনের ডেটটা বৃদ্ধি করবেন। সো 10 বছর থেকে 2 বছরের মানে যেই বাইকের ট্যাক্স টোকেনের মেয়াদ মানে বৃদ্ধি করা সেটা কিন্তু অনেকটাই সহজ। সো 2 বছরের জন্য যারা আর কি ট্যাক্স টোকেনের মেয়াদ আর কি বাড়াবেন, সো তাদেরকে আপনার হচ্ছে যেই পুরাতন যে ট্যাক্স টোকেন সেইটা নিয়ে যে কোনো ব্যাংকে গিয়ে আপনারা যেই যেই ব্যাংকে আর কি মানে বিআরটি এর টাকা জমা নেয় সেই সেই ব্যাংকে গিয়ে আপনারা টাকা জমা দিয়ে নতুন আর কি ট্যাক্স টোকেন নিতে পারবেন। সো এখানে আপনার ট্যাক্স টোকেন নিতে হলে সো আপনাকে নবায়ন ফি জমা দিতে হবে 2300 টাকা এবং ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট ফান্ড হিসেবে টাকা জমা দিতে হবে 1150 টাকা। এই টোটাল হচ্ছে 3450 টাকা আপনার জমা দিতে হবে। আর যেই ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট প্রভিডেন্ট ফান্ড মানে সেটা একটা বাইকের জন্য শুধু একবারই জমা দিতে হবে। সো এর পরের বার যখন আপনি নতুনভাবে আবার 2 বছর করবেন তখন কিন্তু আপনার এটা লাগবে না, শুধু মানে এই একবারই লাগবে। সো এইটা আপনার দেখা যাচ্ছে যে বিআরটিএ যে কোনো ব্যাংকে যেই ব্যাংকগুলোতে টাকা নেয় সেই ব্যাংকগুলোতে আপনারা জমা দিয়ে সেই দিনই আপনারা ট্যাক্স টোকেনটি পাবেন। সো এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই যে পুরাতন একটা ট্যাক্স টোকেন, দেন এটা হচ্ছে আমার বাইকের ট্যাক্স টোকেন। সো এই ট্যাক্স টোকেনটা আপনারা নিয়ে যাবেন সেখানে, আর আপনারা হচ্ছে 3450 টাকা নিয়ে যাবেন। সেক্ষেত্রে আপনারা আর কি নতুন একটি ট্যাক্স টোকেন পেয়ে যাবেন 2 বছর মেয়াদে। আর সেই দিন যদি আপনারা না পান তাহলে আপনাদেরকে সেখান থেকে একটা ডেট দেওয়া হবে। সো সেই ডেটে আপনারা গেলে সেটা আর কি মানে আপনার সেখান থেকে আর কি পেয়ে যাবেন। আর এবারে আপনাদের সাথে শেয়ার করব যে যাদের 10 বছরের মেয়াদে আর কি গাড়ির রেজিস্ট্রেশন করছেন, তাদের 10 বছর পার হয়ে গেছে, তো আপনারা কিভাবে আর কি বাইকের রেজিস্ট্রেশনটা আর কি বৃদ্ধি করবেন। সো এটা একটু জটিল বিষয়। সো এটা যখন আপনি ফার্স্টে বাইকের ট্যাক্স টোকেন করেন ঠিক সেরকমটাই। তো আপনাকে এক্ষেত্রে তিনটা জিনিস লাগবে। সো এক নম্বর হচ্ছে আপনার যে পুরাতন ট্যাক্স টোকেন সেটা লাগবে, আর আপনার এখানে নবায়ন ফি লাগবে হচ্ছে আপনার মাত্র 23 টাকা। সো এই যে যেই পুরাতন ট্যাক্স টোকেনটি দেখালাম এই ট্যাক্স টোকেন লাগবে, আর নবায়ন ফি লাগবে হচ্ছে 23 টাকা মাত্র। আর হচ্ছে ফিনান্সিয়াল অ্যাসিস্ট্যান্ট ফান্ডে জমা দিতে হবে আপনার হচ্ছে 1150 টাকা, মানে আপনার লাগছে 1173 টাকার মতো। সো আপনারা এই 1173 টাকা মানে যেই বিআরটিএর যে ব্যাংকগুলো আর কি জমা নেয় টাকা, সো আপনারা সেখানে আর কি জমা দিবেন। জমা দেওয়ার পরে টাকা জমা দেওয়ার যে রসিদটা, এই রসিদটা নেবেন। সো আপনাদেরকে বিআরটিএ থেকে তখন একটা SMS দেওয়া হবে যে আপনাকে বাইক নিয়ে আর কি বিআরটিএতে উপস্থিত হতে হবে। সো এখানে আপনার লাগবে হচ্ছে বাইক, তারপরে লাগতেছে হচ্ছে পুরাতন ট্যাক্স টোকেন, আর আপনার লাগবে একটা হচ্ছে সাদা কাগজে লিখিত দরখাস্ত, মানে স্বহস্তে। সো এই কয়টাই লাগবে। সো আপনারা যেদিন যাবেন বিআরটিএতে বাইক দেখাতে, তো সেই দিন আপনার বিআরটিএর একটা কর্মকর্তা আসবে। সো আপনার বাইকটি তারা পরিদর্শন করবে। সো পরিদর্শন করার পরে আপনার বাইকটি যদি ঠিকঠাক থাকে, যে আপনার বাইকে আর কি মানে আবার আর কি তারা নবায়নের জন্য উপযুক্ত, মানে রোডে চলার মতো, সেক্ষেত্রে তারা আর কি আপনার বাইকের জন্য আর কি আবার হচ্ছে 5 বছরের জন্য নবায়ন ফ্রি করে দিবে। তো তখন আপনার সেই দিনই আপনাকে মানে দেখা যাচ্ছে ট্যাক্স টোকেনটি দিতে পারে, আবার তারা আবার ডেটও নিতে পারে, যে নির্দিষ্ট একটা ডেট, সেই ডেটে গেলে আপনাকে দেখা যাচ্ছে ট্যাক্স টোকেন দিতে পারবে। আর আপনারা এটি কিন্তু যে কোনো ব্যাংক থেকে করতে পারবেন, বা আপনারা বাসায় কিন্তু কম্পিউটার থেকেও করতে পারবেন। আর বাসায় যদি আপনারা কম্পিউটার থেকে করেন সেক্ষেত্রে একটু জটিলতা আছে, সেক্ষেত্রে আপনার ট্যাক্স টোকেনটি অনেক সময় আর কি এই ডাকযোগে পাঠায়, তো সেক্ষেত্রে অনেকটা লেট হয়। মানে যে কোনো ব্যাংকে আপনারা টাকাটা জমা দিবেন, সেক্ষেত্রে কিন্তু আপনারা মানে ট্যাক্স টোকেনটি যেই দিন টাকা জমা দিবেন দেন সেই দিনই পেয়ে যাবেন। সো এমন ইনফরমেশন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবেন। আর আমার ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটা লাইক করে দিবেন, একটা কমেন্ট করবেন। সো দেখা হবে পরবর্তী ভিডিওতে।